রথ কেটে গিয়ে এলো উল্টো রথ। জগন্নাথ দেবের প্রতি ভালোবাসায় ভক্তদের ঢল নেমেছে রাস্তায়। পুরী মাহেশের মতো কাঁথি মহকুমার রামনগরের ডেমুরিয়া বিখ্যাত রথের মেলার জন্য। সেই রথের মেলায় গিয়ে মেলার খাবার খেয়ে খাদ্য বিষক্রিয়ায় অসুস্থ হলো অনেক মানুষ। অসুস্থদের এবং তাদের পরিবার পরিজনদের দাবি, রথের মেলার মোমো খেয়ে খাদ্যে বিষক্রিয়া হয়েছে। অসুস্থদের বমি, পেট ব্যথা, পায়খানা ও জ্বরের উপসর্গ নিয়ে কাঁথি মহকুমা হাসপাতাল, বালিশায় বড়রাঙ্কুয়া হাসপাতাল এবং মাজনা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়েছে। রামনগরের বাসরামপুরের বাসিন্দা জয়শ্রী বেরা এবং তার পরিবারের আরও পাঁচজন অসুস্থ হয়ে কাঁথি মহকুমা হাসপাতালে ভর্তি আছেন। জয়শ্রী দেবী বলেন, আমরা সকলেই মেলায় মোমো খেয়েছিলাম, তারপর পেট ব্যথা ও বমি শুরু হয়। বাড়ির লোকেরা কাঁথি হাসপাতালে ভর্তি করেছে।
ওই মোমো খেয়ে তো পেটটা গুড়গুড় করছে, পায়খানা, বমি, জ্বর, পেট ব্যথা।
কবে হয়েছে এটা?
কালকে থেকে হয়েছে।
কোথায় মোমো খেয়েছে?
ডেমুরিয়া রথযাত্রায়।
কতজন এরকম অসুস্থ আছে?
হ্যাঁ, অনেকে আছে, তবে আমি তো জানি না, আমি এখানে অ্যাডমিট হয়েছি।
আপনার পরিবারে কজন?
পরিবারে চার পাঁচজন মতো অসুস্থ হয়ে পড়েছে।
আপনার নাম?
জয়শ্রী বেরা।
কোথায়
দারুয়া হাসপাতালে।
এ প্রসঙ্গে রামনগরের শশাঙ্ক বেরা বলছেন, রথের মেলার দুটো মোমোর দোকানের মধ্যে একটি থেকে মোমো খাবার পরে এই রকম অসুস্থ হয়ে পড়ে আমার পরিবারের 5 থেকে 7 জন সহ আরও 50 থেকে 60 জন। এখানে হাসপাতালের বেড পাওয়া যাচ্ছে না, তাই রিকোয়েস্ট করছি।
ঘটনা বলতে ডেমুরিয়া মেলাতে সব প্রায় 6-7 দিন হতে মেলা হয়ে গেছে। তারপরে মোমো দোকান দুটো ছিল, একটাতে মোটামুটি ঠিক ছিল, আর একটাতে শনিবার দিন থেকে যারা খেয়েছে তাদেরই সবার ফুড পয়জনিং হয়েছে মনে হয়। তাও মোটামুটি মাজরা হাসপাতাল আর এখানে নিয়ে মোটামুটি আপনার 50-60 জন হয়তো চলে এসছে, আর হয়তো বেশি হতে পারে। আমাদের শুধু নিজের পরিবারেই আমাদের পাঁচজন হয়ে গেছে, তার জন্য আমরা এখানটায় এসেছি চিকিৎসা নেওয়ার জন্য। তো বেড পাচ্ছি না, ওটার জন্য আমরা রিকোয়েস্ট করছি আর কি।
পেশেন্ট এখন কেমন?
পেশেন্ট মোটামুটি ভালো আছে, কিন্তু এখনও পেট ঠিক হয়নি। তবে বমিটা একটু ভালো হয়ে গেছে, মাথা ঘোরানো কমে গেছে, জ্বরও কমে গেছে, কিন্তু পেট এখনও পুরোপুরি ঠিক হয়নি। সব মোমো একই।
টোটাল কতজন বলে মনে হচ্ছে আপনার এখন পর্যন্ত?
আমাদের ফ্যামিলি থেকে তো পাঁচজন হয়ে গেছে। তাও আমরা মাজরা হসপিটালে যখন গেছিলাম, তখন সেখান থেকে আমরা যখন বেরিয়ে আসি, এখানে রেফার করছে, তখনই মোটামুটি আমাদের পরে আরও 10-15 জনখানি সেখানে গেছে। সেখানে বেড নেই বলে আমাদেরকে এখানটা রেফার করে দিয়েছিল, কিন্তু এখানেও বেড পাইনি আমরা। শশাঙ্ক বেরা।
কাঁথি মহকুমা হাসপাতালের সুপার অরূপ রতন করণ বলেন, এই ঘটনায় সাতজন মহিলা ও সাতজন পুরুষ মিলে মোট 14 জন আমাদের হাসপাতালে ভর্তি হয়েছে। খাদ্যে বিষক্রিয়ার জন্য এমনটা হয়েছে বলে তাদের চিকিৎসা করা হচ্ছে। ইতিমধ্যেই তিনজনকে ছেড়ে দেওয়া হয়েছে, বাকিরা আপাতত সুস্থ আছেন।
আমাদের কাছে যেটা আমরা জানতে পেরেছি, তাতে করে মেল ওয়ার্ড এবং ফিমেল ওয়ার্ড দুটোতেই সাতজন মতো করে ভর্তি হয়েছিলেন। তো তাই 14 জনের মধ্যে আমরা আজকে সকালে তিনজনকে ছেড়ে দিতে পেরেছি, তারা ভালো ছিলেন। তো বাকিরাও মোটামুটি সুস্থ আছেন, স্টেবলই আছেন। তাদের এক দুদিনের মধ্যে ডিসচার্জ করে দেওয়া হবে এরকম আমরা যে ডাক্তারবাবু দেখছেন ডক্টর চঞ্চল দাস, মোটামুটি তার কাছ থেকে এই মুহূর্তেও খবর নিলাম। সবাই স্টেবল আছেন, মানে সেরকম বিপদের আশঙ্কা সেভাবে নেই আর কি কারোর। গতকাল রাত্রে মাঝরাতের দিকে ওনারা ভর্তি হয়েছিলেন।
তাদের মূল ট্রিটমেন্ট করতে কি দেখলেন?
মূল ট্রিটমেন্টের মধ্যে ওনাদের পাতলা পায়খানা ছিল, কারো কারো বমি ছিল, দু একজনের জ্বরও এসেছিল। ফুড পয়জনিংয়ের যে লক্ষণগুলো পাওয়া যায় সেরকম ধরনের কিছু কিছু ছিল।
আরে অনেকে বেড পাইনি বলে অভিযোগ করছে, কি বলবেন?
হ্যাঁ, বেডের সমস্যা ছিল হয়তো, কিন্তু গতকাল যারা এসেছিলেন তাদের মধ্যে ম্যাক্সিমাম লোকই বেড পেয়ে গেছেন। আর যদি কারো এখনও কোনো সমস্যা থেকে থাকে সেটা আমরা দেখে নিচ্ছি, বেড অবশ্যই পাবেন প্রত্যেকে।
স্যার, আপনার নাম আর ডেজিগনেশনটা?
আমি doctor Arup Ratan Karan, superintendent, Contai SD hospital.